ছেড়ে চলে গেছে। ক্লাস ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে আমার স্কুলে, সোদপুর চন্দ্রচূড় উচ্চ মাধ্যমিক স্কুল। ওর বাড়ি ছিল নাটাগড়, সোদপুর নাটাগড়। আজকে যেদিন শুনেছি, শোনার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি। কত স্নেহে ওকে আমরা লালিত পালিত করেছি, কত মিষ্টি ভাষী ছিল, কত স্বল্প ভাষী ছিল, কত সুন্দর সবসময় পড়াশোনা করত, এত ভালো মেয়ে ছিল, পৃথিবী ছেড়ে চলে গেল। আজকে আমরা সবাই মিলে যে ওর পাশে দাঁড়িয়েছি, এটাই ওর বড় পাওয়া। ও ওপর থেকে দেখতে পাচ্ছে যে আকাশের নিচে কত জনতা, কত জনতা ওর জন্য how how করছে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি তিলোত্তমা, তোমাকে আমরা বাঁচাতে পারিনি। আজকে তোমার মা বাবা এখানে আসবে, কত যন্ত্রণা, কত কষ্ট মায়ের। আমরা তো ওর শিক্ষিকা, আমরা আমরা পারছি না থাকতে, আমাদের রাতের পর রাত ঘুম হচ্ছে না। আজকে কি করে বাঁচবে ওর মা, কি করে বাঁচবে ওর প্রেমিক ছেলেটি, কোন তমসায় হাঁটছে, কি করে ওর এই ভ্যালেন্টাইন ডে ও পালন করবে, কোন তমসায় কি করে? মা গো, তুই কত কষ্ট পেয়েছিস, তুই কত কষ্ট পেয়েছিস, কত ডেকেছিস, তোর টিচারদের ডেকেছিস, মাকে ডেকেছিস, বন্ধু বান্ধবকে ডেকেছিস, কেউ সাড়া দেয়নি, কেউ শুনতে পায়নি।
সবাই শুনতে পেয়েছে।
পৃথিবী ছেড়ে চলে গেছিস মা, ওপর থেকে তুই দেখ, তোর জন্য তোর পাশে কত জনতা, কত জনতা। আমি পারছি না, ওর মা বাবা কি করে থাকবে, কি করে থাকবে একলা, ওর মা বাবার তো কেউ নেই, আমরা কতদিন থাকবো ওর মা বাবার পাশে? আমি পারছি না। এই মেয়েটিকে ক্লাস ফাইভ দশ বছর বয়স থেকে আমরা আঠেরো বছর বয়স পর্যন্ত লালিত পালিত আমরা করেছি। আমরা তো ওর সেকেন্ড মা, সেকেন্ড মা আমরা। আমরা সব সময় দেখেছি ও পড়াশোনা নিয়েই থাকতো। আমার বাড়ি দমদম বেতিয়াপাড়া, আমার বাড়ি, আমার স্কুল সোদপুর চন্দ্রচূড় উচ্চ মাধ্যমিক স্কুল।
NewsAsia, গণতন্ত্রের কণ্ঠস্বর।